আজকে আমাদের কি অবস্থা? যদি দেখেন সমাজের মধ্যে একটু মাথা উঁচু মানুষ উল্টা পাল্টা করছে, ঘুষ খাইছে, সুদ করছে, নারীবাজি করছে, মদ খাইছে, জুয়া খাইছে, চাঁদাবাজি করছে, তখন দেখবেন সমাজের আর যে সমস্ত মানুষগুলো রয়েছে মাথাটা নিচু করে ওই লোককে পূজা করছে, ওই লোকের পূজা করছে, ওই লোকের দিকে তাকিয়ে রয়েছে। হায় হায়, কিভাবে বলি, অমুক লোক আমাদের সমাজের মধ্যে সবচেয়ে বড় প্রভাবশালী, শক্তিধর মানুষ, আমাদের এলাকার মধ্যে সবচেয়ে ভালো টাকাওয়ালা মানুষ, সুদের পর টাকা লাগাইতে লাগাইতে পুরা জীবনটা শেষ করেছে, যে হায় হায়, তার বিরুদ্ধে যদি কথা বলি তাহলে তো আমার সুদ দিবে না, আমার লাভের পর টাকা দিবে না। এই কথাটা বলার মতো মানুষ নাই। অথচ দাবি করি, যদি বলে আপনি কি জান্নাতে যাইতে চান? অবশ্যই জান্নাতে যাইতে চাই, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ঈমান আনছি। আরে ভাই, আপনার মতো ঈমান তো ফিরাউন এনেছিল। ফিরাউন যখন নীল নদের মধ্যে হাবুডুবু খায় তখন বলে, ইয়া আল্লাহ, আমিও তো বনি ইসরাইলের মুসলমানদের মতো ইমানদারদের মতো ঈমান এনেছি, আপনি আমাকে ক্ষমা করেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার গলার মধ্যে কাদামাট ঢুকে দেয় ফেরেশতাদের মাধ্যমে। আপনার এই ঈমান কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অ্যাডজাস্ট হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ওই রকম ঈমান না আনেন। হ্যাঁ, যেটা কালো সেটাকে কালো বলতে হবে, যেটা সাদা সেটাকে সাদা বলতে হবে, চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সে যেই হোক না কেন, আমার সন্তানও যদি চাঁদাবাজ হয়, ওই চাঁদাবাজকে রুখতে হলে আমার নিজের উপর যত বড় ঝুঁকি আসুক ওই চাঁদাবাজকে রুখতে হবে। আমার বাবা যদি ঘুষখোর হয়, সুদখোর হয়, আমার বাপের বিরুদ্ধে বলতে হবে, তার বিপক্ষে দাঁড়াতে হবে। এটাই ইমানের তাকাজা। যদি এটা মনে করেন হায় হায় আমার বাবা হইল এরকম ভাবে তাবলীগ করে, চার বেলা সারা জীবন তাবলীগ করে, মসজিদের মুতাওয়াল্লি, সে ঘুষ খাইলে তার বিরুদ্ধে বলাটা কেমন দেখা যায়? মসজিদের মুতাওয়াল্লি ঘুষ খাইলে তার বিরুদ্ধে বললে কি কেমন দেখা যায়? এটা বলা জায়েজ হবে না, এটা বলা ঠিক হবে না। আমার বাবা একজন তাবলীগের আমির, তার বিরুদ্ধে কিভাবে বলি? মাদ্রাসার সভাপতি সে খাইছে ঘুষ, মাদ্রাসার 2 বস্তা চাউল মাইরা দিছে, তার বিরুদ্ধে কিভাবে বলি? ও মুসলমান, তুমি এটা হতে পারো নাই। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি।